আর ফোলাইন যদি আল্লাহর রহমতে যদি ঘুষখুর বানাই দিয়ে যান তাহলে তো কবর সাজছে। আমার কথা কয় না কা? অন্ত গড়ে গড়ে সুদ। আমার গুড়ি হলাইলে কয় হুজুর সুদের ব্যাপারে একটু কইেন, শাসি এলাম আজকে রান। কি সুদ কি ভালো না খারাপ? কেমন খারাপ এটা? না আমি কই যেতাম না, এটা আপনারা সবাই জানেন। কথা কন ঠিক কিনা? টিয়া 2-4 লাখ কইলে এত লাগাইতে থা মাগো, আগে তো পুরুষে দিত আর মহিলারা লাগায়। আমার কথা কয় না কা? আগে পুরুষে দিত, সুদে দিত, আর মহিলারা সুদে লাগায়।
কিস্তি কিস্তি সারা বাংলাদেশ
কথা কয় না কা? আহারে এখন তো ঘরে ঘরে কিস্তি।
কিস্তি
যতবার কিস্তির কথা স্মরণ হয় অতবার মরণের কথা স্মরণ
হয় না,
হোলা কামায়, বউ কামায়, জি কামায়, কিন্তু কিস্তির তো মাফ হইব কেন?
শেষ নাই।
হারামের টিয়ার তো আর নাই। বলে হুজুর কিতা করতাম তো হালাত বাড়া তো দেদা, হালাত বাড়া দিবে কেন? আপনারা একবার হালাত দিতে পারলে আমরা তো 2-6 মাস হাত দেন না। আমার কথা কয় না কা? ইয়ার মামলা মোকদ্দমা কইরা মাতবর সাহেব খায় কিছু, সর্দার সাহেব কিছু, মেম্বার সাহেব কি, আমার কথা।
ঠিক
আমাকে এদিকে এক মেম্বার সাহেব তো হচ্ছে কিছুদিন আগে 77,000 টাকা ঘুষ খাইছে, খাইয়া হেতা জমির মধ্যে জোর করে ঘুমটা গাড়ি দিছে। কত খাইছে? আপনাদের দিকে তো মনে নাই। মেম্বার সাহেব রাস্তার যে অবস্থা আলহামদুলিল্লাহ, মনে করেন না শাসন কাছে থেকে রাস্তা আমার ড্রাইভারে ঘুরিয়ে হুজুর রাস্তার অবস্থা কোনো বেশি ভালো না। আমি বললাম তারা রাস্তা বাড়া এরকম করে কারণ রাস্তার অবস্থা আমরা কিতা করিলাম কি, আমরা কি হেলিকপ্টারে যাইনি কোনো গাড়ি দিয়ে? আল্লাহ যেভাবে নেয়, যদি আল্লাহ সুস্থভাবে নেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি এখানে মৃত্যু দেয় তাও আলহামদুলিল্লাহ। কথা কোন ঠিক কিনা কন? তাহলে আপনারা বলেন সুদ কি হারাম না হালাল? এটা কি খাওয়া যাবে? আজ যদি সবদিন ফেটের মধ্যে সুদের টিয়া আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিস্তি ঘরে ঘরে কিস্তি
আসেনি? জোর কর না, আসেনি? আয় হায়, ও জালালি সাহেব, সুদ থেকে কিভাবে বাইর হওয়া যায় রাস্তা দেখান, দরকার আছে না নাই? গভীর মনোযোগ আর নবীর প্রেম নিয়ে বসে যান, সুদ থেকে মুক্ত হবেন কিভাবে জানেন জালালির কাছ থেকে। আপনার সমাজের মধ্যে যে যাকাতের টাকাগুলো আসে, এখন তো আমরা 500 টাকা, 100 টাকা, 200 টাকা নতুন লুঙ্গি একটা কাপড় একটা যাকাত দিই।
আদায় হবে না।
নবীজির আমলে এভাবে যাকাত দেওয়ার কোনো সিস্টেম ছিল না বাবা। ওই যাকাতের টাকাগুলো একসাথে একটা পাউন্ড করে এই বছর নবীজি যাকে নিযুক্ত করতেন সবচেয়ে গরিব যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে এই বছর 50 জন অথবা 60 জন যাকাতের জন্য নিযুক্ত করতেন। এই যাকাত আমার নবী গরিব চাইয়া যখন যাকাত বিলি বন্টন করে দিতেন, আগামী বছর আবার ওই পাগলারে দিত না, ইয়ার পরের বছর আরো 10 জন, ইয়ার পরের বছর আরো 10 জন, ইয়ার পর আরো 10 জন, এইভাবে 50 জন 60 জন করে যখন আমার নবীজি যাকাত দিতেন, একটা সময় মদিনার শহরের গরিব মানুষ ধনী হইয়া গেছে।
এই বছর যে লোককে যাকাত দিছে আগামী বছর কিন্তু দিবে না। এই লোকটার আপনি 1 লক্ষ টাকা যাকাত দিলেন, 1 লক্ষ টাকা যাকাত দেওয়ার পরে লোকটা একটা অটো কিনলো, দৈনিক 1000 টাকা কামাই করলো, মাসে 30,000 টাকা কামাই করলো।
6 মাসের মাথায় ওই পাগলা দুইটা অটোর মালিক হয়ে গেছে, তার ডাবল আর ইনকাম হয়ে গেছে, মাসে 60,000 কামাই। এই 60,000 এক বছরের মাথায় ওই ব্যক্তি আর গরিব নাই, এই ব্যক্তি আগামী বছর আর 5 জনরে যাকাত দিব।
এইভাবে যদি ইসলামটাকে সাজানো যায়, এইভাবে যদি সমাজটাকে বাস্তবায়ন করতে পারেন আব্বা, এইভাবে যদি ইসলামের খেদমত করতে পারেন,
এইভাবে জীবনটাকে যদি সুন্দরভাবে চলাই যা, আপনি যদি নবীজির দরবারে হাজিরা দিতে পারেন, আমার নবী আপনাকে আমাকে ইনদাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার আল্লাহ কয় পরিপূর্ণ ইসলামের মধ্যে যখন তোমরা পরিপূর্ণ হবা, তোমরা মৃত্যুর সময় আমি খোদার দিদার পাইয়া যাইবা।
চিল্লা কন্যা আল্লাহু আকবার, আর একটু মহব্বত আল্লাহু আকবার। ও বাজান, এইভাবে যাকাত প্রতিষ্ঠা করতে হবে, এইভাবে আপনার সমাজের মধ্যে যাকাত দিতে হবে।
আব্বা এইভাবে বন্টন করলে আল্লাহর রহমত পাইবেন। অনেক লোকের যাকাতের টাকা আছে 20 লাখ, এবার দিছে মাত্র 3 লাখ। কথা কন ঠিক কিনা?
এবার তৌফিক আছে কুরবানি দিতে পারবো, গরু 10 গা, এবার দেয় 2 গা, এরকম লোক আছে না নাই? হায় রে, আজকের আলোচনা তো তাদের কাছে যার অন্তপক্ষে তৌফিক আছে 5টা কোরবানি দেওয়া, সেই লোক কোরবানি দেওয়া একটা, যেই লোক একটা গরু কোরবানি দেওয়া দরকার ওই লোক দেয় বাগে।
কথা কন ঠিক কিনা কন?
এই কারণে এলাকা থেকে সমাজ থেকে গরিব উঠতেছে না। কথা কয় না কেন? এরা আবার খুব এলাকার এক আন্তর্জাতিক সুদখোর, আমার কথা কয় না কা? আবার আমরা তো একটা মসজিদের সভাপতি ওনারে, কথা কয় না কা? দেখবেন এতারা ব্যাগে ধরে জাতি ধরি একদম শিক্ষা, কথা কয় না। এলাকার মধ্যে যদি কেউ পরকিয়া করে পুরো সমাজ দইরা তার মাথা কামায়া দেয়, বেল কামায়া, কথা কয় না কা? এলাকার মধ্যে যে চিহ্নিত সুদখোর আছে এতারা 2-4 দিন ধরে মাথা কামান দিয়েছেন না, না কথা কয় না কা? 2-4 দিন ধরে যদি মেলের মধ্যে মাথা কামাইয়া দেন, চিহ্নিত করে দেন, দেখবেন যে এক সপ্তাহের ভিতরে এত সুদ খাওয়াই বন্ধ করে দিব। আমরা তো সুদখোর লোক আরো বেশি বেশি সম্পর্ক রাখেন, কিল্লাই সম্পর্ক রাখেন জানেননি? কোনো আপদে বিপদে তো হাওলাত দিত না।
কথা কন ঠিক কিনা কন?
সুদখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরকান কোনো সম্পর্ক? গভীর মনোযোগ। এই সুদখোরদের দেখবেন বাবা বাড়ি টাইস করা, এদের দেখবেন আব্বা দুই চারটা গাড়ি আছে, দুই চারটা বাড়ি আছে, দুই চারটা দশ
কারে সম্পদ আছে বাবা। এই সম্পদ সুদের টাকার সম্পদ করে আপনি কার জন্য করে যাইবেন? কার জন্য বাবা?
কার জন্য করে যাইবেন? আব্বুরে,
মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যুর পরে আপনার এই সুদের টাকা কবরে যাবে না, এই ঘুষের টাকা আপনার কবরে যাবে না। এই আব্বা দুনিয়ার অশ্লীল বাঞ্ছিত যত রকমের কাজ করেছেন বাবা, এই দুটো কর্ম আপনার বাবা সবকিছু কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই আব্বা দুই কান্দের মধ্যে দুইজন ফেরেশতা আছে, এই ফেরেশতারা আপনার লিখতেছে রে বাবা।
বাজানো, এই ফেরেশতারা যে লিখতেছে, এই ফেরেশতারা যখন আপনি মারা যাইবেন, মৃত্যুটা কেমন সন্তান আপনার কাছে বসে থাকে, সন্তান চিনা যায় না।
কঠিন রে বাবা।
আপনার মা পাশে বসে থাকে, মাকে আপনি চিনতে পারেন না। ও আব্বু, আপনার ভিতরে যতক্ষণ জান আছে ততক্ষণ আপনি বাবা,
আপনি মরে যাওয়ার পরে আপনি যেই বিছনার চাদরটার মধ্যে মারা গেছেন, এই বিছনার চাদরটা আর কোনোদিন কেউ গায়ে দিতে চায় না।
কথা কোন ঠিক কি না বাবা? আপনি যে খাটটার মধ্যে শুইলেন, এই খাটের মধ্যে আর কোন সন্তান এই খাটের মধ্যে আর কেউ বাবা শুইতে চায় না।
শুইতে চায় না,
যেই ঘরটার মধ্যে আপনার মারা গেছেন, এই রুমটার ভিতরে আর কেউ ঘুমাইতে চায় না। হায় রে, মিশে মায়ার সংসারের মধ্যে কার জন্য এই
রাজপ্রাসাদ করে যাইতেছেন না বাবা।
এই আপনি ইন্তেকালের পরে আপনার বিল্ডিং এর যে রুমটা আপনি আর দাদি আম্মা থাকতেন, আপনি ইন্তেকালের পরে একটা দিন আপনার এই ঘরের মধ্যে
ঘুমাইতে দিবেন আর বাবা।
হায় রে, কার জন্য এই পাপের রাজ্য বানায়া যাইবেন? এই সন্তান আপনাকে মাটি চুরি দিবে, এটার কোনো গ্যারান্টি? যেরকম কোনো গ্যারান্টি? আব্বুরে, কোটি কোটি টাকা হয়তো আপনার সন্তানের জন্য আপনি রেখে যাবেন, আপনি মনে করেন আপনার সন্তানটারে মানুষের মতো বানাইছেন। পৃথিবীতে এমন একটা ট্যাবলেট বার হইছে, এটা বাবা ট্যাবলেট কয়। এমন হইতে পারে বাবা আপনার সন্তান বাবা ট্যাবলেট খাইতে খাইতে নিজের জীবনটাকে
শেষ করে দিয়েছে, এই আপনার কোটি টাকা সবকিছু শেষ করে দিতে পারে।
হয়তো বাবা এই ঘুষের টাকা, এই সুদের টাকা, কিন্তু বাবা আপনার সন্তান জুয়া আড্ডার মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
কথা কয় না কা?
এখন মোবাইলে একটা অ্যাপস বাড়িছে, জুয়া খেলার যন্ত্র আসেনি? আসেনি? হৃদয় কি খেলা ওইটা? যার আমি একটা আছে তো মোবাইলে, গেজি টাইম। কথা কয় না কা? কি টাইম? কি টাইম? গ্রেজি টাইম। কয়েক সেকেন্ডের ভিতরে ধনী হইয়া যায়। মাগো আন্তর্জাতিক সুদ করে গুলো। হ্যাঁ, কথা কয় না কা? এই গ্রেজি টাইমে সাপ দেয় আর জুড়ে খেলে। আসেনি? আসেনি? এমন হইতে পারে রে আপনার এই সন্তান গেজি টাইম একটা গেমস আছে রে বাবা, জোড়া খেলে খেলে জোড়া খেলে খেলে আপনার এই সুদের টাকা ঘুষের টাকাগুলা সবগুলা টাকা নষ্ট করে দিতে পারে। আপনার ভিতরে যতক্ষণ আপনার ভিতরে আত্মা আছে ততক্ষণ আপনি একজনের বাবা, উপজেলা চেয়ারম্যান, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, এলাকার সর্দার সাহেব, ইমাম সাহেব, আব্বা আপনি ইন্তেকালের পরে কেউ আপনার সঙ্গের সাথী হবে না, কেউ আপনার আপনজন হবে না। আমি তাফসীরের মধ্যে পাইলাম মৃত্যুর সময় এমন যন্ত্রণা হবে, এমন একটা কষ্ট হবে রে, এমন একটা কষ্ট হবে রে বাবা। মৃত্যু এমন একটা জিনিস, কেউ আপনার আপন নাই, কেউ আপনার জগতে আপন যখন হবে না, ওই মৃত্যুর টাইমে আব্বা 40 দিনের ভিতরে আজরাইল 8-10 বার, বারবার, 12 বার, 14 বার, 15 বার আজরাইল মৃত ব্যক্তির কাছে আসতে থাকে। আজরাইল ডাক দিয়া কয়, জগতের মানুষকে, আমি যখন লোকটা 3 দিন পৃথিবীতে থাকবে, এই লোকটার কাছে আমি আর বাড়ি ঘর ছাড়ি না। তো আজরাইল তুমি বাড়ি ঘর ছাড়ো না কিনলাই? আমি রুহুটা ছাড়া আমি আর আল্লাহর ওই সিদরাতুল মুনতাহা যাব না, রুহুর জগতে আমি আর প্রবেশ করব না। আজরাইল আমার উম্মতের রুহুটা কেমনে রে কবজ করবে? আজরাইল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতের সামনে যখন আমি যাব, আপনার উম্মত আমার দেখার পরে উম্মতের রক্তগুলা থাকবে গরম, বিশাল গরম রক্ত আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আপনার উম্মত আমার দেখার মাত্র শরীরের মধ্যে থাকবে 360টা রগ, 360টা রগ ঠাস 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 করে ছিঁড়ে যাবে। আপনার উম্মত পেরেশান হয়ে যাবে। মা সন্তান দি ফল দেয়, আনার ফল দেয়, আঙ্গুর ফল দেয়, খাইতে ভালো লাগে না, শুইতে ভালো লাগে না। সাকারাতের যন্ত্রণা যে কেমন কঠিন, মৃত্যুর যন্ত্রণা যে কেমন কঠিন। আমার নবী ডাক দেখো, উম্মত, ও উম্মতের দল, আমি নবীর মহাব্বত, মা বাবার খেদমত, পাঁচ ওয়াক্ত নামাজ, আমলের জিন্দেগিটা গঠন করে যদি বিছানা ছবি কলেমা পড়তে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার নামের জিকির করতে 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 তুই বান্দার মৃত্যু হয়ে যাবে, তুই বলতে পারবি না।
দেখবেন আপনাদের দেশও আছে ঝালমুড়ি ঝালমুড়ি। তো যে লোকটা সারাদিন কোরআন তেলাওয়াত করে, আপনাদের কাছে প্রশ্ন, যে লোকটা রাত্রে কোরআন তেলাওয়াত করে, আব্বা দিনে কোরআন তেলাওয়াত করে, রাত্রে ঘুমানোর টাইমে ওই লোকটা কি পড়ে? তারা অস্ত কইছে, ওই দিনে যা কর্ম করে রাত্রে তা বাস্তবায়ন করে। আব্বা আপনি যখন এই হাঁটতে বইতে সবসময় আল্লাহ জিকির করবেন, ওই ঘুম গেলে কলবের আর বন্ধ নাই, এটা চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। যখন আল্লাহু আকবার কর। আব্বুজিরা রে, এই গরিবের নষ্ট করে কারা খাওয়াইবেন? কথা কয় না কা? আজকে অন্তপক্ষে মাহফিল থেকে যাওয়ার পরে ঘরের পরিবারটার প্রশ্ন করবেন, ঘরের পরিবার করবো আমি কাউরে চিনি না, ঠিক কিনা কোন, ঠিক কিনা কোন?